না, তোমার না এই হাসি মুখটা দেখলে না সারাদিনের সব কষ্ট আমি ভুলে যাই। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি? আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি আমাকে ভালোবাসো? তুমি আমাকে এরকম ভালোবাসবে এখন যেরকম আদর করো? তোমার এই হাসি মুখটা দেখলে না আমার সব সব কষ্ট দূর হয়ে যায়। সোনা, সোনা, তুমি আমাকে ভালোবাসো? বলো না, একবার বলে দাও। হুম, সত্যিকারে? হুম, আমার খুব অবাক লাগে মাম্মা, যখন এইটা ভাবি যে তুমি আমাকে ভরসা করে এই পৃথিবীতে এসছো, তুমি আমাকে কতটা বিলিভ করো, তাই না মাম্মা? আমাকে প্রচুর বিশ্বাস করো। হুম, I love you, I love you so much.